আমি খুশি হইতাম যে না, আমি এক প্রবাসী, আমি কোনোদিন মাছ চাষ করি নাই, কিন্তু আল্লাহর অসীম ক্ষমতা, আমি হয়তো আপনার ভিডিও দেখে আমি এই জিনিসটা করছি, আল্লাহ আমাকে পাঙ্গাসের উপরে একটা সফলতা দিছে, সেটা আমি মুখ দিয়ে বলতেছি। কিন্তু যদি আপনাদের সামনে প্রচার করতে পারতাম, আপনারা দেখতেন, তাহলে হয়তো আপনারা বলতেন না ভাই একটা অজানা মানুষ এই প্রতিষ্ঠানে এসে এই জিনিসটা যে করছে, শুকুর আলহামদুলিল্লাহ। এমন না যে আমরা হয়তো আমি লেখাপড়া করি নাই, আমি মূর্খ, হয়তো আমি যেটুকু লেখাপড়া করছি আমার এই বাংলাদেশে একটা পঞ্চাশ হাজার টাকার বেতনের চাকরির আমার কোনো অক্ষমতা নাই, রয়ে নাই।
ওয়ে নাই। বারো বছর প্রবাস জীবন কাটিয়ে দেশে ফিরে এক নতুন স্বপ্ন বুনলেন গাইবান্ধা জেলার সাদুল্লাপুর উপজেলার জুয়েল ভাই। আধুনিক প্রযুক্তি ছোঁয়ায় গড়ে তুলেছেন এক অনন্য মাছের খামার, যা হয়ে উঠছে এলাকার মানুষের জন্য একটি মডেল। কিভাবে তিনি স্বল্প সময়ে অধিক লাভজনক মাছ চাষ করছেন, কিভাবে আধুনিক প্রযুক্তি তার সফলতার চাবিকাঠি হয়ে উঠছে, আসুন আজ জানাবো তার চমকপ্রদ সাফল্যের গল্প। আসসালামু আলাইকুম ভাই, কাজ করতেছেন?
ওয়ালাইকুম আসসালাম। ইনশাআল্লাহ
মার্শাল আসেন, আসে কথা বলে আসেন। দর্শক দেখেন, একজন পরিশ্রমী লাগা দিয়ে এটা এটা কথা ভালো শোনা যাবে। ভালো আছেন তো আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
যাক, এই রোদের মধ্যে পরিশ্রম করতেছেন,
কিন্তু পরিশ্রম তো দরকার, পরিশ্রম না।
ফাইন কিন্তু পুকুরটা আপনি দেখেন, এ পাশে কি লাগাচ্ছে?
হুম, বেগুন গাছ লাগাইছি, নাপা শাক, এপাশে সুপারি আছে।
বেগুন, নাপা শাক। সবচেয়ে ভালো লাগছে আপনার কিন্তু পুকুরের চারপাশ দিয়ে মার্শাল সুপারি।
হুম,
হ্যাঁ দর্শক দেখতে থাকেন, একজন প্রবাসী ভাই, আমরা একটু জানার চেষ্টা করবো।
আর সুপারি গাছ।
দেখেন একজন, আমরা যারা প্রবাসী যারা আছেন বা থাকেন, দেখেন সে কিন্তু ছুটিতে কত বছর প্রবাসী ছিলেন ভাই?
এগারো বছর তিন মাস।
এগারো বছর তিন মাস।
জি, আর এক মাস আছে ইনশাল্লাহ।
আর কয়দিন আছেন? আবার যাবেন? দেখতে থাকেন ইনশাল্লাহ। একজন প্রবাসী উদ্যোক্তার তার পরিশ্রমের ফল কি আজকে দেখানোর চেষ্টা করবো। একটু আসেন, আমি পুকুরে যাই দেখে আসি। যে করতে হবে এটা আসলে চিন্তা ভাবনা কেমনি মাথায় আসলো বলেন তো দেখি।
হয়তো চিন্তা ভাবনা এরকম ধরে আসলো যে আমার পুকুর আছে একটা, যে কোনো একটা সিদ্ধান্ত তো নিতে হবে।
হ্যাঁ
তা আমি ভাবলাম আপনার ভিডিও কিছু দেখছি, ওখানে দেখার পরে চিন্তা ভাবনা করলাম যে না, আমি যদি একটা সফলতা করতে পারি দেশে, যেহেতু আমার স্ত্রী ওখানে থাকে, সেই জন্য আমি বাংলাদেশে ছুটি আসার পরে এই একটা উদ্যোগ নিলাম।
আচ্ছা,
তা আমি বিদেশে থাকতে ছয় মাস কোচে একটা পাঙ্গাস ছাড়ছিলাম, ওখানে মোটামুটি ইনশাল্লাহ তিন কেজি আড়াই কেজি এরকম করে মাছ হয়েছিল। ওখান থেকে আমার একটা মনে জাগলো যে না, আমি প্রজেক্ট করে আমি মাছের চাষটা করব।
আপনি এই জায়গা আছে কতটুকু পুকুরে?
আমার এটা জায়গা আছে হলো আপনি এক একর দশ শতক।
তো সবচেয়ে ভালো লাগছে কি জানেন, যে পুকুর চালার সাইড মোড়ে দেখেন কি সুন্দর সুপারি গাছ লাগাইছেন, প্লাস পুকুরে পাটটা দেখেন। সবচেয়ে ভালো লাগছে আপনার যে আপনি পুকুরটা কাটার পরে কিন্তু নেট দিচ্ছেন, যেটা কিন্তু অনেকে দেয় না। আর নেট দেওয়ার সুবিধা হলো যে মাটির ভিতর কিছু পোকামাকড় থাকে, জঙ্গল থাকে, কিছু অবশিষ্ট যে খারাপ জিনিস থাকে, সেগুলো আপনার পুকুরের মধ্যে যায় না। মানে এই থিমটাকে আপনি নিজে তৈরি করছেন নাকি আসলে কোথাও থেকে? মানে আমি ভালো লাগছে প্রজেক্টের মধ্যে, এই থিমটা পাইলাম কোথায় আসলে?
না,
উদ্যোগটা আসলে কাকু দেয় আকৃষ্ট কিনা?
ফিল্মটা আমি ফিল্মটা আসলে আমি আপনাদের মধ্যে যে ভিডিওগুলো দেখি ওখানে এইগুলো আমি দেখি যে হয়তো মাছ ছাড়ার পরে ডিগির পাড়টা পরিষ্কার বা নেট ব্যবহার করলে সাপ পোকামাকড় মাছটার আঘাত করতে পারে না।
হ্যাঁ, আচ্ছা,
হয়তো আমি কেজিতে মাছ পাঁচটা ছাড়লাম, এক একটা মাছ আমার তিরিশ টাকা পঁয়ত্রিশ টাকা কেনা পড়ে। একটা যদি সাপ বা একটা যদি করে আমার একটা মাছ লস হলে মাছটা আমার কিন্তু চলে গেল। সেই জন্য আমি নিজে নিজে ভাবছি যে না, এই জিনিসগুলো আমার নিজের থেকে আওতায় থেকে আমি নেট যত টাকাই খরচ হোক, যদি মাছের চাষ করি প্রথম আমার দরকার হলো পরিবেশ পরিচ্ছন্নতা, তারপরে সে না আমার মাছের দিকে এগিয়ে যেতে হবে। সেই জিনিসগুলোর কারণে আমি নিজে ইচ্ছেভাবেই এগুলো করছি যে না এভাবে আমি করে দেখি না সফলতা ইনশাল্লাহ আপনাদের দোয়ায় মোটামুটি একবার করছিলাম, আবার চেষ্টা করতেছি ইনশাল্লাহ আল্লাহ তাআলা যত দেখাশোনা আমার রয়ব করে এবং ওই আমার পাশে খালাতো ভাই আছে ওকে দিয়েই করাই বা খাবার টাবার দিই।
এখানে দেখাশোনা করে কে আপনি যখন থাকেন না? আচ্ছা, হ্যাঁ,
আর পরিচর্যায় তো আমি ওখান থেকে আসছি, বাইরেতে অনলাইনে কথা বলতেছি, মাসে হয়তো খাবারটা কিভাবে দিতেছে, কন্টিনিউ দিতেছে কিনা, এগুলো আমি তত্ত্বাবধান বিদেশ থেকেই করি বেশিরভাগ
অনলাইনে করতেছেন। দেখেন দর্শক, দেখেন আসলে বাইরে থেকেও এখন অনলাইনের যুগ, বাইরে থেকেও বা বিদেশ থেকে প্রবাস থেকে তো অনেক কিছু করা সম্ভব। সাথে থাকেন, আমরা সব কিছু দেখানোর চেষ্টা করবো। ভাই ওই যে মাছটা টানতেছে, মাছটা দেখি।
ইনশাল্লাহ। আসেন।
এনে কি কি মাছ দিছিলেন?
এখানে রুই, কাতলা, বাটা মশা, পুঁটি, সিলভার ব্রেকআপ, কার্ফ কার্ফু, পাঙ্গাস
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, কত কতটুকু সাইজে দিছিলেন?
দিছিলাম কেজিতে পনেরোটা বিশটা এরকম সাইজে দিছিলাম।
তাতে এই কয় মাস কয় মাস পরে টান দিলেন আজকে?
আজকে দুই মাস পরে টান দিলাম।
তাতে কি রেজাল্ট পেলেন, কতটুকু বৃদ্ধি পেলেন,
আজকে মোটামুটি ইনশাল্লাহ শুক্র আলহামদুলিল্লাহ ভালো রেজাল্ট হয়েছে আর কি।
তাতে কীরকম বৃদ্ধি হয়েছে আনুমানিক গড়ে কত পার্সেন্ট
আর এতে মধ্যে প্রায় দশ পার্সেন্টের মতো এরকম ইয়ে হয়েছে।
বৃদ্ধি হয়েছে? মাছটা কালার কেমন দেখতেছেন?
জি জি, খুব সুন্দর কালার।
কালার ভালো। তারপর আর কি দেখতেছেন? মানে এমনি যে এই যে আপনি পুকুরে যে মাছ চাষ করলেন, তাতে কি অক্সিজেন ফল টল পাইছেন কখনো?
হুম, না অক্সিজেন ফল টল পাই নাই, মোটামুটি অক্সিজেন ভালো মোটামুটি।
অক্সিজেন ভালো। এছাড়াও ওই যে আপনি যে মাছ ভেসে ওঠে এরকম করছে কোনো
না এরকম কোনো ইচ্ছে করে না, না এরকম হয় না।
এরকম কিছু হয় নাই? এবং মাছকে বৃদ্ধি কেমন? বৃদ্ধি বলতে কি আমি কি তিন ডাবল ধরবো নাকি চার ভাগের এক ভাগ ধরবো না তিন ভাগের এক ভাগ ধরবো?
ডাবল ধরেন, ডাবল ধরেন, বৃদ্ধি ডাবল হয়েছে।
হ্যাঁ, বৃদ্ধি ডাবল হয়েছে তাই না? হ্যাঁ, মাছের কালার কিন্তু ফাইন হয়েছে।
হ্যাঁ,
ভাই আপনি মোট মাছ চাষ করছেন কয়টা?
মাছ চাষ করছি আমি তিন টার্ম।
তিনটা, মানে তিনবার হারভেস্ট এবার দিয়ে হবে।
জি, আর হবে।
আচ্ছা, এর মধ্যে কখনো লস খাইছেন?
হ্যাঁ, একটা আমি লস খেয়েছি, এটা আরও তিন চার বছর আগে আমি লস খেয়েছি।
কোন টাইমে লস খাইছেন? কেন লস খেলেন?
খেয়েছি, খাবার বেশি লাগছে, আবার খরচ বেশি, মাছ বৃদ্ধি হয় নাই।
আচ্ছা আচ্ছা, আর এবার কি বুঝতেছেন?
এবার মোটামুটি ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ ভালো। এবার ডাবল, আগের চেয়ে ইনশাল্লাহ ডাবল মাছ হয়েছে, বৃদ্ধি হয়েছে।
বৃদ্ধি হয়েছে আর খাবার
খাবার আগের চেয়ে অনেক কম।
কম লাগছে। আপনি এর আগের বছর যে পাঙ্গাস চাষ করছিলেন, পাঙ্গাসের রেজাল্ট কেমন ছিল?
না, পাঙ্গাস ওই সময় ভালো ছিল না, না ওই সময় ওই রকম তো প্রোডাক্ট আমি ব্যবহার করতে পারিনি বা আমি প্রোডাক্ট পাই নাই।
কেন? আচ্ছা আচ্ছা,
আমি যে সময় ইন্টারনেটের মাধ্যমে পাইছি, আমি দুই ট্রামে এগুলো ব্যবহার করছি, আর পরের ট্রামে ব্যবহার করছি
ও এইটা ব্যবহার করতেছেন, এই প্রোডাক্টটা এইটা ব্যবহার করতেছেন, আর আগেরটা ব্যবহার করছেন।
ব্যবহার করছি পাঙ্গাস।
আগের টাইমে কি ছিল আপনার? পাঙ্গাস।
হ্যাঁ, মোটামুটি পাঙ্গাস এটা তিন কেজি, পৌনে তিন কেজি, আড়াই কেজি, দুই কেজি এরকম সাইজ হয়েছিল।
তাতে কি সাইজ পাঙ্গাস ছিল? আচ্ছা, কালার এর আগের টাইমে এই পাঙ্গাসে, পাঙ্গাসে লাভ হচ্ছিল আপনার?
কালার খুব হাই কালার হয়েছিল। হ্যাঁ, আগের ট্রাম পাঙ্গাসে। হ্যাঁ, মোটামুটি ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ লাখের মধ্যে এরকম টাকা ঠিক ছিল।
কত টাকা লাভ হচ্ছিল? তাও লাভ হচ্ছিল।
হুম, এবার শুকুর আলহামদুলিল্লাহ এখন তো বেশি নেই মাছ, মোটামুটি এখন যে দাম আছে
আর এবার কি বুঝতেছেন? হ্যাঁ, তাতে কালার যে টানলাম, আমরা যে টানতে দেখলাম, তাতে কি রেজাল্ট বুঝলেন বলেন, কি পেলেন?
মোটামুটি ভালো ইনশাল্লাহ। আমি যে সাইজে মাছ চাচ্ছিলাম এখন ডাবল আসছে।
হ্যাঁ, এর আগের বার আর এইবার কেন ভালো হচ্ছে চাষটা বলেন তো?
হুম, মাছটা ভালো হচ্ছে এই কারণে আমি গ্রোথ পাচ্ছি যে আমি একটা প্রোডাক্ট পাচ্ছি, সেই প্রোডাক্ট আমি ব্যবহার করতেছি।
হ্যাঁ হ্যাঁ,
প্রোডাক্টের কারণে মাছ আমার মনে করো ডাবল আসতেছে।
আচ্ছা,
ডাবল এখন
এবং আচ্ছা টেনশন করতে হয় কি যে পুকুরে মাছ মারা গেল?
না আমার কোনো মাছও টেনশন নাই বা মানে অক্সিজেন ফেল করতেছে না, সব দিকেই মাছ সুস্থ আছে বা ভালো থাকে।
ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা, ভালো আছেন?
আসসালাম, কি খবর? পরিচয় কে?
ভাই।
কোথায় পরিচয় দেন আপনার?
আমার নাম মোহাম্মদ শামীম আহমেদ সাগর।
আচ্ছা,
আমার দোকান হলো আপনার নলডাঙ্গা বাজারে।
ওই বাজারে
হ্যাঁ, নলডাঙ্গা বাজারে। তো শুনলাম আপনারা আসছেন, এই জন্য তাড়াহুড়ো করে চলে আসলাম দোকান বন্ধ করেই।
ওটা দেখতে এসেছেন। ভালো তো, কি অবস্থা মাছের, কি অবস্থা দেখতেছেন?
মাছের তো অবস্থা অনেক সুন্দর দেখতেছি, খুব ভালোই তো, গ্রোথ তো অনেক ভালো।
হ্যাঁ, তাতে মাঝে মধ্যে দেখেন?
মাঝে মধ্যে আমি আসি, আমি প্রায় আসি এখানে, প্রায় এসে দেখাশোনা করি, একটু দেখি, মানে আমাদের যেখানে যেখানে খামার আছে আমি সেখানেই যাই, যে একটু মাঝে মধ্যে তাদের ওখানে যাই, যে একটু দেখি।
আচ্ছা আচ্ছা, আপনি কি কি সার্ভিস দেন আপনার ওখান থেকে?
আমি ওখান থেকে সার্ভিস দিচ্ছি আপনার, মানে
কি কি বেচছেন সার্ভিস বলতে এটা?
মানে সার্ভিস বলতে ওখানে আমার ওখানে গরু খাদ্য, মাছের খাদ্য, মুরগির খাদ্য, এবং আমার সাথে যে প্রোডাক্টে প্রোডাক্ট প্রোডাক্টের যেটা এজেন্ট নেওয়া আছে, আমাদের এই প্রোডাক্টটা বর্তমান খুব কাজ করতেছে, সব জায়গায় যাচ্ছে, সব জায়গায় যাচ্ছে আমাদের এই প্রোডাক্টটা।
আচ্ছা, ঠিক আছে। দেখেন তাদের রেজাল্ট কি বুঝলেন?
রেজাল্ট অনেক সুন্দর, অনেক সুন্দর,
মার্শাল্লাহ। না না, এটা আসলে আসলে একটা ভালো একটা প্রোডাক্ট।
হুম, অনেক সুন্দর।
হ্যাঁ ভাই দেখেন, আমি কথা বলেন থাকেন। হ্যাঁ ভাই, এই যে আপনারা আমার ভিডিও দেখে কিন্তু মানুষ একটা প্রোডাক্ট নিবে, এটা কিন্তু আপনার লাখ লাখ টাকার ব্যবসা, ছোটো মোটো কিন্তু ব্যবসা না।
হুম হুম হুম
সেই হিসেবে আপনি কি রিভিউ কি দিবেন বলেন তো দেখি, এই প্রোডাক্টের রিভিউ কি দিবেন?
প্রোডাক্টটা আমি দিব যে যারা মাছের চাষ বা এখন করতেছে, আমি যেহেতু দুইটা মাছ এই প্রোডাক্টটা দিয়ে আমি অনেক সফল হয়েছি, আমি আরও আমাদের এলাকার যে মানুষগুলো আছে বা চাষি করে করতেছে, আমি তাদের বলবো যে এই প্রোডাক্টটা আপনারা ব্যবহার করেন।
হ্যাঁ
ইনশাল্লাহ এই প্রোডাক্টটা ব্যবহার করলে আপনার মাছ বৃদ্ধি পাবেন, খাবার কম লাগে, মাছের গ্রোথ ভালো আসবে। এটা আমি চাই যে সবাই যেন এই প্রোডাক্টটা ব্যবহার করে।
হ্যাঁ, সবচেয়ে মজা লাগছে দেখছেন, ইয়েটা ফাইন। আসসালামু আলাইকুম ভাই, আসেন, নামে আসেন, নামেন।
ওয়ালাইকুম আসসালাম।
এ তোলা যাবো না, উঠবো আমি।
না না, তোলা ওঠেন ওঠেন।
খুব শখ কিন্তু, পড়ে গেলে কিন্তু কিন্তু আপনি আমাকে তো লুঙ্গি গামছা কিচ্ছু নাই।
না, আচ্ছা ওঠেন আপনি। দুই মুড়ে পা দিয়ে, দুই মুড়ে পা দিয়ে, দুই মুড়ে পা দিয়ে, দুই মুড়ে পা ফাঁকা দেন।
হ্যাঁ, ফাঁক করে দিছে দর্শক, প্রথম কিন্তু ওঠা ভাই।
হ্যাঁ হ্যাঁ, হয়েছে।
এই যে এটা একটু, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে আপনার কথা বলছে, আপনি তো ভাই তো বিদেশে চলে যাবে, দেশও তো আপনি করবেন, তাই না?
হ্যাঁ, জি জি জি। হ্যাঁ, সমস্যা।
দেশও তো আপনি করবেন, তাই না?
জি জি।
এখানে কাজ কি, আপনি কি কাজ বলেন তো, কি কি করতে হয় না?
এখানে মাছের আদার দেওয়া লাগে, খাবার দেওয়া লাগে, তারপর দেখশন করা লাগে, কাউ হয় কি না, তারপরে পোকন ধরে কি না, তারপরে মাছের কোনো সমস্যা হয় কি না দেখশন করা লাগে।
মানে খাবার আর কি কি দেখশন করতে হয় কত দেখি মাছে? আচ্ছা আচ্ছা,
তারপরে মনে করেন যে খোল ভিজান লাগে, খাওয়ার লাগে।
খোল খোল ভিজে কখন দেন?
খোল আমি সকালে ভিজাই, হয়তো পরের দিন সকালে খাওয়াই।
হ্যাঁ, এই তাতে যে আজকে যে মাছ টান দিলাম, তাতে কি রেজাল্ট পেলেন বলুন তো?
এই তো। আবার আলহামদুলিল্লাহ মোটামুটি ভালো।
ভালো তো, বুঝলেন, দর্শক তো দেখতেছে, সারা বিশ্বের লোক দেখবে।
হ্যাঁ হ্যাঁ, আলহামদুলিল্লাহ মোটামুটি ভালো।
এই যে আপনারা যে প্রোডাক্টটা ইউজ করতেছে তাতে কি রেজাল্ট আসছে?
আলহামদুলিল্লাহ রেজাল্ট ভালো, খুব ভালো
আর ওই যে যেবার লস খাচ্ছিল তখন এবার এরকম ছিল না, এবার এবার কি ভালো আসছে?
ছিল না, এবার রেজাল্ট ভালো আসছে, সত্যি কথা না, আলহামদুলিল্লাহ।
সত্যি কথা কিন্তু, মিথ্যা কিন্তু না। আলহামদুলিল্লাহ, ঠিক আছে ভাই, দর তাড়াতাড়ি নামি আগে।
না
এইটা ইউজ করতেছেন, এটার কি নাম?
জি, এটা ফিশ সেফটি।
Fish safety.
হুম
পরিমাণ কি?
পরিমাণ শতকে একশো গ্রাম।
একশো গ্রাম।
জি,
আচ্ছা, আর এটা আপনি ইউজ করতেছেন, এটা গ্রোথ চ্যাম্পিয়ন, এটার পরিমাণ কি?
এটা রিস্ক করতেছি গোল্ড চ্যাম্পিয়ন। এটা শতকে একশো গ্রাম।
একশো গ্রাম। এটার কয়দিন পর দিতে হয়? এটা
এটার তিন দিন পরে দিতে হয়।
তিন দিন পর দিতে হয়। আচ্ছা আচ্ছা, এই যে প্রোডাক্ট ইউজ করতেছেন, উপকার কি পাচ্ছি?
জি হুম উপকার করতেছি, এটা হলো পানি কালার করে, খাদ্য তৈরি করে, আর এই গোল্ড চ্যাম্পিয়নটা মাছ দ্রুত গ্রোথ বাড়ায়, বৃদ্ধি করে।
আচ্ছা আচ্ছা, বৃদ্ধি করে। আচ্ছা, এইটা দেওয়ার পরে, এই যে দুটো প্রোডাক্ট ইউজ করার পরে আপনি আর খাবার কদিন দিতে হয় না?
হুম তিন মাস পর আর খাবার দিতে হয় না, খাবার দিতে হয় না।
তিন মাস কোনো খাবার দিতে হয় না। বাহ, এটা উপকার কি পাচ্ছেন বলেন তো দেখি।
উপকার পাচ্ছি, মাছ ভালো থাকে বা অক্সিজেন ফেল করে না, মাছ সুস্বাস্থ্য ভালো থাকে, মাছের কালার ভালো আসে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ভাই আপনি এই খাবারগুলো কখন কখন দিচ্ছেন?
আমি বর্তমানে এই খাবার সকাল দশটায় দেই, আবার দুপুর বারোটার সময় একবার দেই, আর বিকাল চারটায় একবার দেই।
আচ্ছা আচ্ছা, তিনবার দিতে হয়, তাতে কতটুকু খাবার লাগে?
আমি দিন তিনবার দিই। বর্তমান তিনবারে আমি আর তিরিশ কেজি দিই আর কি।
তিরিশ কেজি। কয় কেজিতে বস্তা এটা?
হ্যাঁ, ফিড দিই আমি বিশ কেজি, এদের সাথে আবার খৈল আছে, তারপরে অটো গুঁড়া অটো গুঁড়া আছে, এটা মিলে আমি মোট তিরিশ কেজি করে দিই প্রতিদিন।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা। ফি ফিট ফিট দেন কত কেজি?
বিশ কেজি।
বিশ কেজি।
জি।
আর আপনার ইয়া দিচ্ছেন কতটুকু, কি বলে খোল দিচ্ছেন কতটুকু?
খোল দেই হলো পাঁচ কেজি প্রতিদিন, অটো গুঁড়া দেই পাঁচ কেজি, দশ কেজি।
এটা কি প্রতিদিন? পাঁচ কেজি।
আমি একদিন আশা করছিলাম পুকুর চাষ করার পরে যে কামাল ভাইয়ের ভিডিও দেখলাম, হয়তো এই ভিডিও কামাল ভাই আমার সাথে হয়তো কোনোদিন যদি দেখা করতো তাক মাছ সম্পর্কে আমি কিছু জানতে পারতাম, কিন্তু পুকুর আল্লাহর ইচ্ছা, অসীম ক্ষমতা, সেই কামাল ভাই আছে আমাদের বাড়িতে। আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া, শুক্র আলহামদুলিল্লাহ,
দর্শক দেখেন আন্তরিকতা, ভালোবাসা কত প্রকার দেখেন। উনি কিন্তু সেই প্রবাসে থাকতো, সেখান থেকে অন্য আরেকটা নিয়ে ছিল যে কামাল ভাইয়ের সাথে সাক্ষাৎ করবো। আমি যে আমার ভিডিও থেকে পুকুরগুলো করছে যে কোনো এক সময় কামাল ভাই তার আমাকে সে নিয়ে আসবে, কিন্তু কাকতালীয়ভাবে আজকে চলে আসছি আমি, না?
ইনশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, শুক্র আলহামদুলিল্লাহ,
আলহামদুলিল্লাহ। দর্শক এটাই ভালোবাসা, এটাই মানুষের ভালোবাসা, এছাড়া কিছু বলার নাই।
ইনশাআল্লাহ ভালোবাসা ইনশাআল্লাহ। আহ
ভাই এই যে ভালোবাসার অন্তরালে এই যে আপনি বাসার মার্শাল পুকুর করছেন, এটা নিয়ে আসলে যারা উদ্যোক্তা আছে বা কিছু প্রবাসী আছে কিন্তু আমাদের আসলে আমাদের ভিডিওগুলো দেখে দেখে তারা অনেক চিন্তা, অনেক স্বপ্ন দেখে, তো সেই হিসেবে তাদেরকে আপনি কি বলবেন?
হ্যাঁ, সে সম্পর্কে আমি বলতে চাই যে আমার মতো যেমন আমি বিদেশ থেকে এখানে পুকুরগুলো চাষ করতেছি, আমার মতো এরকম ভাইদের যদি পুকুর থাকে বা জমি থাকে, তারা যদি কোনো একটা কিছু করার জন্য সিদ্ধান্ত করে, তারা হয়তো মাছের চাষ তারা করতে পারে, শুকুর আলহামদুলিল্লাহ। যদি সৎভাবে ব্যবসা করতে পারে, ইজিকের মালিক আল্লাহ, যা কিছুর মালিক আল্লাহ। সেই জন্য কইছি যে যদি করতে পারে, বেকার না থাকে, আমার মতো এরকম একটা ডিগি পুষ্কুনি কেটে যদি মাছের চাষ করে হয়তো সফলতা হইতে পারে। আমি হয়তো কিছু সফলতা পাইছি পাঙ্গাসে, হয়তো আমি সেই ভিডিওটা করতে পারিনি আগেরটা আমি আমি এখন তো মাছ আমার ছোট, ওই সময় যদি আমি এই জিনিসটা করতে পারতাম তাহলে হয়তো আমি সারা বিশ্বে তৃপ্তি পাইতাম, মানে সারা বিশ্বে আমার এই ভিডিওটা থাকতো, আমি খুশি হইতাম যে না, আমি এক প্রবাসী, আমি কোনোদিন মাছ চাষ করি নাই, কিন্তু আল্লাহর অসীম ক্ষমতা, আমি হয়তো আপনার ভিডিও দেখে আমি এই জিনিসটা করছি, আল্লাহ আমাকে পাঙ্গাসের উপরে একটা সফলতা দিছে, সেটা আমি মুখ দিয়ে বলতেছি।
মানে আগের টার্মে, এখন তো মাছ ছোট, আরো তৃপ্তি পাইতেন।
কিন্তু যদি আপনাদের সামনে প্রচার করতে পারতাম, আপনারা দেখতেন, তাহলে হয়তো আপনারা বলতেন না ভাই একটা অজানা মানুষ এই প্রতিষ্ঠানে এসে এই জিনিসটা যে করছে, শুকুর আলহামদুলিল্লাহ, আল্লাহ কাছে।
আপনার প্রবাসী ভাই, আপনাদের কাছে অনেক তথ্য আছে আপনাদের কাছে, সেটা হলো যে তারা আসে প্রথমে কিন্তু আমাদের দেশে এসে কিছু করতে পারে না, অনেকে লস খায়।
হুম করতে পারে না। হুম,
এই ব্যাপারে কী বলবো, আসলে কীভাবে আসলে আগে উচিত একজন প্রবাসীকে এখানে দেশে আসার পরে কীভাবে আগে উচিত মনে করেন?
একটা প্রবাসী, আমরা যেহেতু প্রবাসে থাকি, হয়তো দশ বছর পনেরো বছর এখানে থাকি, আমরা দেশের কালচার কিন্তু আমরা ভুলে যাই, বা আমাদের গ্রামে ছোট্ট ছোট্ট সন্তানগুলো থাকে, হয়তো আমরা থুয়ে যাই, বড় হয় তারা বিয়ে শাদী করে, তাদের বাচ্চা কাচ্চা কিন্তু আমাদেরকে চেনে না, চেনে না।
হুম হুম না দেখেন, হ্যাঁ রাইট।
আমি এগারোটা বছর এগারো বছর তিন মাস আমি বিদেশে থেকে আসছি, কিন্তু আমি এই বাড়ির থেকে গেছি হলো আপনি আরও তিন বছর আগে আমি ঢাকায় ছিলাম, ওখানে ঢাকায় আমি ওখানে চাকরি করছি পনেরো বছর।
আচ্ছা, আমার পনেরো এগারো বছর তিন বছর বা চোদ্দ বছর চোদ্দ পনেরো বছর। হ্যাঁ
তো এই যে ছেলেপেলেগুলো জন্মেছে, আমার কিন্তু গ্রামের মানুষ তিন ভাগের দুই ভাগ চেনে না, এক ভাগ চেনে।
আচ্ছা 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 আচ্ছা,
তো ওটা আমি অনুভব করি যে হয়তো আমরা প্রবাসে আজ পনেরো বছর ষোলো বছর থাকি, হয়তো এই গ্রামে আসবো, আসার পরে আমার যে বন্ধু বান্ধব আছে ওদের সাথে শেয়ার করতে হয়, কি করলে এই দেশে আমি কইরা খাইতে পারবো, কি করলে আমি কইরা খাইতে পারবো, আমার তো একটা কইরা খাইতে খাইতে হবে, আমি তো আর বসে থাকতে পারবো না, আমার একটা সংসার আছে, বাচ্চা কাচ্চা লেখাপড়া আছে, এলা কীভাবে আমি এগিয়ে পারবো, সেই জিনিসটা একটা উদ্যোগ। যেটা আমি বলি যে হয়তো কেউ মাছের চাষ করেন, কেউ একটা খামারি গরুর খামারি করেন, বা একটা মুরগির খামারি করেন, হয়তো ইজিকের মালিক আল্লাহ, আল্লাহ তাল্লাহ ইজিক দান করবো যদি আমি ন্যায় প্রতিষ্ঠানভাবে চালাইতে পারি। সেটা আর কি আমি সবার প্রবাসী ভাইদের কাছে বলি, টেনশন না করে দেশে আসেন, বা দেশে কেউ বসে আছেন, যদি কেউ খামার থাকে খামার করেন, কেউ মাছের চাষ করেন, কেউ গরুর খামারই করেন, যেন সৎভাবে ব্যবসা করেন, আল্লাহ তাল্লাহ ইজিক হয়তো তার ওসিলায় দিতে পারবে, তার ওসিলায় আমার সন্তানগুলো লেখাপড়াই তো করতে পারবো। তাছাড়া তো আমাদের আর কিছু নাই। এমন না যে আমরা হয়তো আমি লেখাপড়া করি নাই, আমি মূর্খ, হয়তো আমি যেটুকু লেখাপড়া করছি আমার এই বাংলাদেশে একটা পঞ্চাশ হাজার টাকার বেতনের চাকরির আমার কোনো অক্ষমতা নাই, রয়ে নাই।
ওয়ে নাই,
সেই জন্য আমরা মনে করি যে আমরা বিদেশে যে মূর্খভাবে যাও মাসে পঞ্চাশ হাজার ষাট হাজার এক লাখ টাকা কামাই দিই, মনে করি শুকুর আলহামদুলিল্লাহ। সেই প্রবাসীগুলো যদি আমরা বাংলাদেশে এসে বসি, আমাদের তো আর কোনো কিছু নাই। সেই জন্য আমরা একটা চিন্তা করছি যে একটা আমরা খামার করি, খামার করে আমরা এগিয়ে চাই।
মানে আপনি তো পরিশ্রমী, পরিশ্রমী।
হ্যাঁ, আমরা এগিয়ে চাই এখন।
তো ঠিক আছে ভাই, সময় দিচ্ছেন, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
ঠিক আছে, ইনশাআল্লাহ। ওয়ালাইকুম আসসালাম, সালাম আলাইকুম ভাই।
দর্শক পরিশেষে দেখেন আজকে সারাটা দিন খুব ভালো লাগছে আমার। আমরা আজকে মোটামুটি সারাদিনই এখানে কাটালাম, কারণ এখানে সবচেয়ে ভালো লাগছে দেখেন উনি কিন্তু বসে নাই বিদেশে প্রবাসে, ওনার টেনশন একটা যে আমি কোথায় ইনভেস্টটা করবো। দেখেন উনি কিন্তু ভালো একটা জায়গায় ইনভেস্ট করছে, হয়তো ইউটিউব দেখুক বা ইয়ে দেখুক, সুন্দর করে প্রজেক্ট করছে। আপনারা যারা আসলে কিছু করতেছেন, প্রবাসে আছেন বা যারা বেকার আছেন, আপনারা চিন্তা ভাবনা করবেন যে আসলে আপনার মনোযোগ আছে কিনা। এটা কিন্তু আগে ভাই, আমার মনোযোগ নাই, আমার মনোযোগ আছে গরু খামার করবো, না কামাল ভাই বলছে বাসে না তা করা যাবে না।
ঠিক ঠিক, হুম, হ্যাঁ,
আপনি যারা মনোযোগ দেবেন না আমার এই জায়গায় ভালো লাগে, কারণ ভালো লাগতে হবে, ভালো না লাগলে তো হবে না।
ভালো লাগে, হ্যাঁ
অত আপনি যেখানে ভালো লাগবে, যেখানে আপনার মনোযোগ আছে, যেটা আপনি বুঝবেন, আমাকে দেখে না বা আমার জুয়েল ভাইকে দেখে না, আপনি চিন্তা করবেন যে না এটা আপনি পারবেন কিনা, তাহলে আপনি শুরু করবেন। তাহলে ইনশাল্লাহ আপনি সৎ এবং পরিশ্রম করলে আপনার জীবনে লস খাবেন।
ঠিক, ইনশাআল্লাহ, ঠিক, ইনশাআল্লাহ।
তো ঠিক আছে, পরিশেষ সবাই দীর্ঘ মঙ্গল কামনা করে আজকের মতো শেষ করছি। আল্লাহ হাফেজ।